একটু একটু বাচ্চা, ছোট ছোট বাচ্চা কয়টা নিয়েছেন?
আছে মেলায়।
ও সাইড দিয়ে নিয়েছেন দেখছি।
হ্যাঁ,
আল্লাহ, সাইডে কত চাচ্ছেন?
চাইতে চাচ্ছে আপনার দশ হাজার,
দশ হাজার না? কি বাচ্চা, কত হলে ছাড়বেন?
নয় হাজারও যাবে।
নয় হাজার হলে ছেড়ে দেবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ এগারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল, রোজ বুধবার। দেখাবো গান্নার ছাগলের হাট। ছাগল কত করে বিক্রি হচ্ছে গান্নার হাটে, বেশ সুন্দর সুন্দর ছাগলগুলো দেখাবো। প্রিয় ভিডিওতে দেখতে চোখ রাখেন Jhenaidah HDM চ্যানেল। একটা সুন্দর গোল্ডেন কালারের ছাগল পাচ্ছি। ছাগলটা কয় টাকা দাম শুনবো। ভাই ভালো আছেন? কত চাচ্ছেন ছাগলটা?
আছে চল্লিশ হাজার,
চল্লিশ হাজার টাকা চাচ্ছেন। দেখাবো চল্লিশ হাজার টাকা দামের ছাগল। এবার শুনবো যে কত দাম হয়েছে। ভাই কত দাম হয়েছে আজকে?
সাদা উপরে সাড়ে পঁয়ত্রিশ হাজার পড়বে,
পঁয়ত্রিশ হাজার। কত হলে ছাড়বেন?
সাঁত্রিশ হাজার।
সাঁত্রিশ হাজার টাকা হলে ছাড়বে। দেখাবো গান্নার ছাগলের হাট। পুরো ভিডিওটি দেখবেন, ঘুরে ফিরে সুন্দর সুন্দর ছাগল দেখাবো। ভাই একটা নিয়েছেন আজকে?
না, তিনটে।
তিনটে। একটা এটা কি খাসি না ধাড়িয়ে?
দশ হাজার দেবেন।
ধাড়ি। এই ছাগলটা কত চাচ্ছেন আপনি?
ওই মেলা টাকা দিচ্ছি না,
এটা সাড়ে সাত হাজার আছে,
সাড়ে সাত হাজার চাচ্ছেন।
আমি ধরিয়ে দিচ্ছি।
দাম?
বিক্রি সাত হাজার।
ও বিক্রি সাত হাজার। ভাই কে বলে আসলেন ছাগল নিয়ে? এত বেলা পান ছিলেন ভাই?
আসতে বেলা হয়ে গিয়ে
ও ভাইয়ের কাছে দুইটা ছাগল আছে ভাই। এই দুইটা ছাগল কয় টাকা চাচ্ছেন?
চাচ্ছি ভাই একুশ হাজার,
একুশ হাজার। দামটা হয়েছে এখনো?
দামে সতেরো হাজার।
দাম হয়ে সতেরো হাজার। ভাই একটু দেরি হয়েছে, সতেরো হাজার টাকা দাম হয়েছে। আর একটু হলে ছেড়ে দেবেন না ভাই?
জি।
আর একটু হলে ছেড়ে দেবে। তো সুন্দর সুন্দর ছাগল দেখালাম, আরো দেখবো আমরা ঘুরে ফিরে ছাগলের হাট। হ্যাঁ আপনাদের এদিকে দিয়ে দেওয়ার ঠিকানা দেখাবো গান্নার সেই ছাগলের হাট ঘুরে ফিরে দেখতে থাকুন। ভাই ভালো আছেন? কটা নিয়ে গেছেন ভাই?
নিয়ে এলাম ভাই পাঁচশো।
পাঁচ সাত টাকা। মানে দুটো আছে না ভাই?
জি আছে, দুটোই খাসি।
দুটো খাসিটা ধাড়ি, দুটো খাসি ছাগল না ভাই?
জি ভাই,
দুটো খাসি কত চাচ্ছেন ভাই?
দাম আছে বত্রিশ হাজার।
বত্রিশ হাজার। কি খাওয়া খাচ্ছে?
দাম আছে
কিসির পাতাও?
আমের পাতা
আমের পাতা পর্যন্ত খেয়ে ফেলতেছে।
খানে যায়।
ভাই ব্যবসা ছাগল
হ্যাঁ ভাই, আমার ব্যবসা স্যার।
ভাই কত দাম হয়েছে?
দাম আছে তেইশ হাজার, সাড়ে তেইশ, পঁচিশ।
কত হলে ছাড়বেন?
আমি সাড়ে ছাব্বিশ হলে বেচে দেবো।
সাড়ে ছাব্বিশ হলে বেঁচে দেবে। পোষা ছাগল কিন্তু এটা, হ্যাঁ গোশের জন্য না, যারা পোষবে তাদের জন্য।
ছাগল দুটো খুব ফিটের ছাগল।
ছাগল দুটো খুব ভালো, কি খুব খাচ্ছে দেখেন।
ভাই ভালো আছেন? কটা নিয়ে আছেন ছাগল?
ভাই একটাই নেই,
বাড়ির ছাগল না ব্যবসার? তাই কত চাচ্ছেন ছাগলটা?
বাড়ি ছাগল ভাই। আমি সাত হাজার চাচ্ছিলাম,
সাত হাজার চাচ্ছেন। দামটা হয়েছে?
পাঁচ হাজার আছে কি পাঁচ হাজার আটশো আছে, ছ হাজার হলে ছেড়ে।
কত হলে ছাড়বেন আপনি? ভাই তো প্রায় কাছাকাছি দুইশো টাকা যদি বেঁধে দিয়েছে। দেখালাম গাননার ছাগলের হাট। ওলা ছোট ছোট বাচ্চা, বাচ্চা সহকারে নিয়ে এসে দুধ খাচ্ছে বাচ্চা। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কত যাচ্ছেন এটা? একশো পঁয়ষট্টি জার্সি। কয় মন হবে না ভাই আন্দাজ?
ছ মন ধরি না,
ছয় মন হবে না ভাই। দাম হয়েছে কত? একশো পঁয়ষট্টির নিচেই দাম হয়েছে কত ভাই?
ওই আটচল্লিশ পর্যন্ত করি,
আটচল্লিশ পর্যন্ত হচ্ছে। কত হলে ছাড়বেন?
বেশি হলে তো ছাড়তাম।
আটটু বেশি হলে ছাড়বেন না ভাই? কত চাচ্ছেন ভাই?
এটা দাম চাচ্ছে এক লাখ বত্রিশ।
এক লাখ বত্রিশ।
দাম করে একশো পাঁচ, একশো একশো পাঁচ।
কত দাম হয়েছে? কত হলে ছাড়বেন?
আর ছাড়া মেলা এখন খদ্দের এখন যদি এখন সে পাঁচের উপরে উঠছে না এখন।
পাঁচের উপর উঠছে না? না বাজার ডাউন,
না, বাজার খুব দাম, ছয়শো টাকা কেজি গোট।
মারবে নাকি? ছয়শো টাকা কেজি হচ্ছে না?
আগো আমাকে দেখো না
আপনার তো পালাম কে বলেছে, খুব বড় গরু নিয়ে এসেছে। কারে গরু?
আমার।
বাড়ির তা তো জানি না তো, এত বড় গরু আছে আপনার বাসায় কাকা?
হ্যাঁ
ছয় মনের উপরে হবেন তো?
হ্যাঁ, এরা পাঁচ মনে মানতে চাচ্ছে না।
তাই না? মানে কত চাচ্ছেন আপনি?
আমি এক লাখ ষাট হাজার টাকা চাচ্ছি, পঁচিশ হাজার হয়েছে।
এক লাখ ষাট চাচ্ছেন। দাম হয়েছে কত? একশো পঁচিশ পর্যন্ত করছে।
হ্যাঁ,
বাজার ডাউন
বাজার ডাউন। আবার কেউ কেউ আরো কম করছে,
আজকে বেশি বাজার।
বুঝেছো? আরো কেউ কেউ কম করছে।
ও দাদা কত হলে ছাড়বেন বলে দেন দিনি?
আমাদের একটা নিয়েছিল ষাট মাস যাই যাই চল্লিশ হাজারে ছেড়ে দেবো।
চল্লিশ হলে ছাড়বেন না? খুব ঢকের গরু একটা দেখালাম, আর চাচা নিয়ে এসে কালো রঙের। না ছয় মন, ছয় মন গোশ হবে।
ওর এক হাজার টাকা বাজার করে
<laughs> কার এমান আপনার? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রেখে ভালো।
কত চাচ্ছেন গরুটা?
চাওয়া দাম চাচ্ছি চল্লিশ, এক লাখ।
একশো চল্লিশ।
জি।
দাম হচ্ছে কত?
দাম কুড়ি বাইশ, সাড়ে বাইশ,
কুড়ি বাইশ। কত হলে ছাড়বেন?
ছাব্বিশ।
ছাব্বিশে ছেড়ে দেবেন না? গরুটা তো খুব ঢকের গরু দেখছি। আর একটা বড় গরু। আহ, তোমার গরু মারবে নাকি? খুব বড় গরু তো। কার আপনার? ভাই আপনার?
আমার
ও, বিক্রি দিয়েছেন?
বিক্রি দিস ষাট হাজার টাকা লস হবে।
কত বেচলেন?
এ সাতচল্লিশ হাজার।
একশো সাতচল্লিশ।
জি।
কয় মন হবেন ভাই? সাত মন হবেন?
এ ছয় মন আছে, ছয় মন।
ছয় মন, ছয় মনের উপরে যাবে না?
হ্যাঁ, ছয় মনের উপরে মানে যাওয়ার কথা।
গরুটা দেখাই একটু ভিডিওর মাধ্যমে, খুব বড় গরু তো।
দেখা লস তিরিশ হাজার।
তা তো হবে, বড় গরু তো। এই লস হয়েছে, কয় হাজার টাকা লস হয়েছে?
ষাট হাজার টাকা
ষাট হাজার টাকা লস। কিনা কত দিয়ে?
কিনা ছিল এক লাখ উনত্রিশ হাজার।
এক লাখ পাঁচ পাঁচ ছয় হাজার না?
পাঁচ লাখ
আপনি গৃহস্থ নাকি? ভাইয়ের গরু?
বিচেলি তো ছয় টাকা মুছে পাঁচ হাজার টাকা
আমি একটু দেখাই, খুব বড় গরু। তাহলে একশো কত বেচলেন?
একশো সাতচল্লিশ।
একশো সাতচল্লিশ। খুবই বড় গরু। গান্ডা থাকতে আর একটা পাইছি, খুব বিরাট বড় গরু। ভাই ভালো আছেন? আপনার ভাই? ভাই কত চাচ্ছেন গরুটার দাম চাচ্ছেন কত ভাই?
দুশো আশি।
দুইশো আশি ভাই। ও, দাম হয়েছে কত ভাই?
দাম আছে চল্লিশ।
একশো চল্লিশ।
দুশো চল্লিশ।
দুইশো চল্লিশ। কত হলে ছাড়বেন?
ও সত্তর টত্তর হলে ছাড়বো।
সত্তর টত্তর হলে ছাড়বে।